আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন হোসেন, মোল্লা মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। সেক্ষেত্রে অনেকেই আমাকে বলে থাকে জমি চাষ করার জন্য ভালো কোনো মেশিন হবে কিনা। সো আমি তাদের জন্য বলবো এই সিডার মেশিনটা নিতে। এই মেশিনটা পাওয়ার টিলারের সাথে সেট করা হয়। পাওয়ার টিলার যে পিছনের ডোপটা থাকে ওই ডোপটা খুলে সিডার মেশিনটা লাগাই দিলেই হয়। এটার জন্য এক্সট্রা কোনো খরচ করতে হয় না। এইটাতে কিন্তু 48টা ব্লেড থাকে, মানে ফাল, আমরা যেটাকে বলে থাকি ফাল, এটাতে 48টা ব্লেড থাকে। দেখুন ব্লেডের সাইজটা দেখুন। এই সিডার দিয়ে কিন্তু একটা চাষেই জমিতে পেঁয়াজ লাগানোর উপযোগী হয়ে যায়। একটা চাষ দিলেই তার মানে আপনারা পেঁয়াজ লাগাতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে জমি চাষ করা হয়। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা মেশিনটা নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এখন জানানি আমার সাথে আমার ঝগড়া হচ্ছে। এত দুর্বলতার গাড়ি মানে চাষির হাতে টাকা নাই, পরে হবে।
এই দ্বীপে কি সম্ভব?